আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো বিল্লাল এন্টারপ্রাইজের শপে নাকি ছয়শো পঞ্চাশ টাকার ড্রেসের মেলা বসিয়ে দিয়েছি। আজকে প্রায় তিন হাজার পিস ড্রেস নিয়ে চলে আসলাম বিল্লাল এন্টারপ্রাইজের হেড শোরুম থেকে। দেখেন সম্পূর্ণ নিত্য নতুন কালামকারি প্যাটেল জয়পুরি কালেকশন, সম্পূর্ণ নিত্য নতুন বান্ডিল। আর আজকে বান্ডিলটা দেখাচ্ছি এর জন্যই যে আমরা যখনই যে কোনো ড্রেস নিয়ে আসি হিউজ পরিমাণে কোয়ান্টিটি নিয়ে আসার চেষ্টা করি। এগুলো হচ্ছে সব ছয়শো পঞ্চাশ টাকার। অনেক আপুরা বিক্রির জন্য নিতে চাচ্ছেন, শপে আসেন, ভিজিট করেন। আপনারা আমার ফেভারিট শপ হচ্ছে অলওয়েজ বিল্লাল এন্টারপ্রাইজ। কালেকশনে ভরপুর, ডিজাইনে ভরপুর। যারা বিজনেসের জন্য চাচ্ছেন, ব্যবসা করবেন, তাদের জন্য বলবো হচ্ছে যে আমাদের শপে এসে ভিজিট করে যান বোন, আমরা যে কোনো ধরনের ড্রেস কি পরিমাণে দিচ্ছি। এগুলো সব ছয়শো পঞ্চাশ টাকার কালেকশন। মাশাআল্লাহ, কালেকশন দেখে সবাই প্রেমে পড়ে যাচ্ছেন যে এত কালেকশন। এইটাই এইটাই বিল্লাল এন্টারপ্রাইজ, যেখান থেকে নিয়ে সবাই সেল করে বিভিন্ন পেজে, বিভিন্ন বাসা বাড়িতে, বিভিন্ন শপে। যারা গ্রামে রয়েছেন তারা কিন্তু হচ্ছে এই বিল্লাল এন্টারপ্রাইজ থেকে নিয়ে ড্রেস বিক্রি করে আজকে ভালো একটা প্রতিষ্ঠানে প্রতিষ্ঠিত হয়েছেন। অনেক ধন্যবাদ। আর যারা বিজনেস করতে চান, আমি বলবো আমাদের ড্রেস নিয়ে যদি ছয় পিস নেওয়ার, ছয় পিস থেকে হোলসেল প্রাইস নেওয়ার পরে যদি আপনি বিক্রি করতে না পারেন, অবশ্যই কি করবেন, অবশ্যই হচ্ছে আপনি চেঞ্জ করে নিত্য নতুন প্রোডাক্ট আবারও নিয়ে যাবেন। এইটাই কিন্তু হচ্ছে ছয় পিস নেওয়ার পরে চার পিস বিক্রি হয়েছে, তারপরে কি দুই পিস রেখে রেখে গেছেন বা হচ্ছে দুই পিস আছে, ওই দুই পিস আপনি কিন্তু হচ্ছে রিটার্ন করে নতুন প্রোডাক্ট নিতে পারবেন। এরকম একটা বিশ্বস্ত শপের থেকে যদি নিয়ে বিক্রি করেন, ইনশাল্লাহ আজকে আপনি ভালো একটা প্রতিষ্ঠানে প্রতিষ্ঠিত হতে পারবেন। দেখেন এগুলো হচ্ছে সব কটনের ড্রেস। আজকে প্রায় কত কত হাজার পিস, প্রায় তিন হাজার পিস এই কালেকশন করেছি। আগামীকাল রোজ বুধবার যারা আসতে চাচ্ছেন সকাল সকাল চলে আসবেন বিল্লাল এন্টারপ্রাইজের হেডরুমে। এত সুন্দর সুন্দর রুচিসম্মত ড্রেসগুলো পেয়ে যাবেন। তারপরে চলে আসবে কি বাটিকের এই ডিজাইনটা, এটা হচ্ছে ডিজাইনটা বাটিক, বাট এটা হচ্ছে সম্পূর্ণ প্যাটেলের মধ্যে করা হয়েছে। জাস্ট এটার প্রাইস হতে থাকছে ছয়শো পঞ্চাশ। তারপর এই কালারটাও দেখেন, সুপারহিট একটা কালার চলে আসবে মাত্র ছয়শো পঞ্চাশ। মাশাল্লাহ, এগুলো কেউ মিস করা যাবে না বোন, মাত্র ছয়শো পঞ্চাশ। এই ড্রেসটাই যখন রিটেল দোকান থেকে কিনতে যাবেন আপনাকে নিতে হবে আটশো পঞ্চাশ নয়শো টাকা। বাট সরাসরি যারা পাইকারি শপ থেকে বিজনেস করার জন্য প্রোডাক্ট নিতে চাচ্ছেন তাদেরকে বলবো হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা পাচ্ছেন। হোলসেল প্রাইসটা কিন্তু আরও কম হবে। তো আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে ইনশাল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।